কে কেজি কত করে কি তুই মুরগি তোর কাছে টাকা আছে না কলামার কাছে টাকা আছে আপনি غلط না মুরগি কেজি কত করে মুরগি 200 টাকা দি এখন বল তোকে কয় কেজি দিব আমারে ব্যাঙ্কে কোয়ানাল ভুলে টাকা আছে যাই এই ব্যাঙ্কটা ভেঙে টাকাগুলো বের করি চল রে খুলে তাত যা এই টাকাগুলো দিয়ে একটা মুরগি নিয়ে বাবাকে খাওয়াইতে পারবো বুঝলাম না পিসিদি মুভি কেনার জন্য পুরো ব্যাংক শও নিয়ে আসছিস আজকে তাহলে পিসিদা সে কয়েক কিজন মুরগি বিক্রি করতে হবে हां এই এইLambda টাকা এই টাকাগুলো গুলো लेके আমাতে একটা যে মুরগি দেয় আজকে তোলে মুরগি দি আমি আর বাবা পেট ভরে ভাত খাব 50 60 65 66 71 কি রে 71 টাকা নিয়ে এসেছ মুরগি কেনার জন্য এই পেছি এখানে তুমি এসেছ 71 টাকা মুরগি কেজি হচ্ছে টাকা শুন তোকে আমি এই টাকা দিয়া মুরগি দিতে পারবো না যা তুই আগে 200 টাকা নিয়ে আয় তারপর তোকে আমি মুরগি দিতে পারবো তার আগে দিতে পারবো না আঙ্কেল এই জায়গায় যতগুলো আমাকে এতটুকু দে ওই তুই কি বলতে চাস তোকে কি এখন আমি জেতামুগির গায়টা 71 টাকার মাংস দেব আঙ্কেল আমি তো আপনার কাছে জেতামুগির মাংস চাই নাই দেখেন এই জায়গায় যদি কোনো ছোট ছোট মুরগি হয় আমাকে দিয়ে এই পেছি তুই ভালো ভালো বলতিস তো কি গায়ে লাগতাছে না যা এখান থেকে আরে দোকানদার ভাই তুমি সাথে এত খারাপ ব্যবহার করতেছে কেন যায় দেখি তো

আমার কাছে এক কেজি মুরগি কিনার মতো টাকা নাই বলে কি বলবো আঙ্কেল উনি তো আমাকে মুরগি দিলই না উল্টা আর আমার সাথে খারাপ ব্যবহার করলো আচ্ছা মামনি টাকাগুলো কই দেখি তো তোমার কাছে কয় টাকা আছে আঙ্কেল টাকাগুলো তো ওই আঙ্কেল কাছে আমি তো তখন ভয়েতে টাকা রেখে চলে আচ্ছা ভাই কই টাকাগুলো দেন তো দেখি ওই আপনাকে কয় টাকা দিছে মামা এইখানে তো একাত্তর টাকা শুধু উনি কেন এই টাকা দিয়ে তো কোনো দোকানদারই তোমাকে মুরগি দিবে না আচ্ছা মামুনি তুমি আমাকে বলো তো এই খুচরা টাকাগুলো তুমি কোথায় পাইছো আঙ্কেল আমি এই টাকা গুলো কোথায় পাইছি তাহলে শুনেন আমি প্রতিদিন স্কুলে যাইতাম আমার বাবা আমাকে পাঁচ দশ টাকা করে দিত সেগুলো আমি না খাইয়া ওই মাটির ব্যাঙ্কে জমাইছি আর জানা নাঙ্কেল আমার বাবা নাইফ সপ্তাহ ধরে বিছানায় পড়ে আছে তাই তোমরা ভালো মন্দ কিছু না আঙ্কেল এই জন্য তো আমি অনেক আশা নিয়ে মাটির ব্যাংকে নিয়ে আসছিলাম একটা মুরগি নিতে কিন্তু আঙ্কেল সে আশাটা আমার মাটির ব্যাঙের মধ্যেই ভেঙে গেলো মামনি কে বলেছে তোমার আশা তোমার ওই মাটির ব্যাংকের মতো ভেঙে গেছে তোমার আশা ঠিকই পূরণ হবে আর আঙ্কেল আপনি সব কি বলতাছেন আমার আশা কিভাবে পূরণ হবে আমার কাছে তো এত টাকা নেই আচ্ছা মামনি তুমি একটু দাঁড়াও ভাই ওকে 2 কেজি ওজনের একটা মুরগি দেন তো আচ্ছা ভাই জিতেছি ভাই এই যে এই না মামুনি তুমি মুরগিটা নাও আঙ্কেল আমার কাছে তো এই মুরগি কিনার মতো টাকা নেই মামুনি এই মুরগির টাকা তোমাকে দিতে হবে না আমি দিব নাও সত্যি বলতাছ না আঙ্কেল এই মুরগির টাকা আপনি দিবেন হ্যাঁ মামুনি এই মুরগির টাকা আমিই দিব নাও মানুষ মানুষের জন্য তাই আসুন এই পবিত্র রমাজানে বসাইদের পাশে দাঁড়ায় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে